শালা কোনো ভিক্ষি টিক্কি পাচ্ছিনি, লোকজন সব মরছে না, কাকু ওই দেখতে পাচ্ছিনি। এই এই তো পাইছি, হয়তো এখানে ন্যাংরার অভিনয় করে ভিক্ষি করা যায়। মাগো, ও মা, এই ভাই থামেন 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 ভাই থামেন থামেন। ভাই দুটি টাকা ভিক্ষি দেন ভাই, ভাই কয়টা টাকা ভিক্ষি দেন ভাই?
ভাই, অভাবের দিনে ভিক্ষা টিক্ষা চান না তো ভাই।
ভাই না ভাই দেন ভাই, আমি খুব অভাবে আছি ভাই, আমার বউ সাল না খা পড়ে আছে ভাই।
আমার কাছে টাকা নাই। আপনি এলে পারিনি, পারলে
না ভাই দেন ভাই, যাক বাবা দুই টাকা দশ টাকা যাই হোক হয়েছে ভাই, যাক দশ টাকা পাওয়া গেছে ভাই। ভাই কয়টা টাকা ভিক্ষি দেন ভাই, ভাই দেন ভাই দেন ভাই, আমি খুব গরিব মানুষ ভাই, দেন ভাই, ভাই দেন ভাই দেন ভাই, আমার বউ সাল খাওয়া পাগল হয়ে যাচ্ছে ভাই, দেন ভাই দেন ভাই দেন ভাই।
নাই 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 ভাই, নাই টাকা পয়সা নাই, নাই নাই নাই,
আপনারা আপনারা যদি আমারে না দেখবেন তাহলে দেখার লোক আছে ভাই, দেন ভাই দেন দেন ভাই দেন ভাই দেন।
দেখার সময় নাই, এখন হবে না ভাই।
না ভাই আপনারা দুই পাদরি ভাই দেন ভাই।
হ্যাঁ ভাই,
দেখ বাবা, আল্লাহ দিশি আল্লাহ ডাক্তার, আল্লাহ তোমাকে বাঁচায় রাখো, চার পাঁচটা বউ হোক, তিন সালের মা হও তুমি, এই দোয়াই করি আমি, আল্লাহ তোমার বাঁচায় টাচায় রাখো। ও ভাই দুই চার টাকা বিক্রি হবে নাকি গো?
না না
আরে ভাই দেন না কে, সবাই তো দিচ্ছে ভাই, দেন ভাই দেন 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 ভাই দেন, আপনার কাছে ফিরতে হবে ভাই।
নাই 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 নাই, যান যান।
না ভাই দেন ভাই দেন দেন যান ভাই, আপনারা ভালোভাবে থাকেন, আর শর্ট খায়া মরিয়েন, আল্লাহর কাছে এই দোয়াই করি আমি।
আচ্ছা আচ্ছা
আল্লাহ গো, ও ভাই দেন ভাই, কিছু ভিক্ষি টিক্কি দেন ভাই, দেন ভাই দেন দেন।
ভাই, টাকা পয়সা নাই ভাই,
টাকা পয়সা নাই।
এটা কি এলাকার নতুন জামাই টামাই নাকি?
হ্যাঁ জামাই জামাই আমারই এই আসতে
জামাই মুখ চোখ তো ভালোই লাগছে দেখতে পাইতেছি। ও জামাই, তোমার বাড়ি ঘর কোথায় বাবু?
এই তো এখানেই
এ কবে বিয়া করছো তুমি?
বিয়ায় দুই দিন আগে কন্নু।
এ বাবু তুমি এলাকার নতুন জামাই, আমি এলাকার নতুন ফকির, আমার দুই চার টাকা ভিক্ষি দাও, বউ সারলে সাথে করে খাবো।
হ্যাঁ, তোমারে যে বোনগিন পালতে পালতে জীবন আমার শেষ,
আরে ভাই আপনি কি বোন কিনে এমনি লিছেন? রাত্রির কাম করবেন নি, ওখানে কি মনে থাকবে না?
ওই কিন্তু সব মেয়ারাই করতে হবে নি।
দেন ভাই দেন দেন, ওই সব সব বাদ দিয়া ওই যে দেন ভাই দেন, এই দশ টাকা লিব ভাই আমি, আপনি এলাকার নতুন জামাই, আপনি ঠেলে কি জন্য দশ টাকা লিব আমি?
আমার কাছে কিছু নাই ভাই, এই যে আপনার এই টাকাটা আছে লেন, আচ্ছা ভাই লেন ভাই, আপনি ফোন দুইটাই নেন, যান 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 যান।
যা আগে বাবা পাম্প মারি মনে ভালোই হইলি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, দেখ ভালোই হয়েছে।
শালা ফকির ফকির লিয়া জীবনে বাঁচনো নি, যা শালা।
দেখি দুই ষাট টাকা আবার হয় তাই নাকি, দেখি এখন মেন শহরে বসি দুই ষাট টাকা কামাই টামাই হয় নাকি, আজকে ভালোই রুজি রোজগার হয়েছে। যাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে বাবু, বউ সারলে আজ আনন্দেই থাকতে পারবো নি। ওরে বাবা একটু বসি, ওরে বাবা গো, যাক বাবা দেখি কেমন কি হয় না হয় দেখি। ওরে ও পান কোকিলা কোন দেশেতে হারাইলা, আমারে করিলা পাগল তুমি। ই কি মাল যাচ্ছে রে, ভালোই হচ্ছে, ব্যবসা হচ্ছে, মাল দেখা হচ্ছে। আমার কপালটা আজ কি ফেভার করতেছে গো, দুইটি আইফোন তো বেশি যা হবে ভাই।
রাস্তা ঘুরে ঘুরে কদু দেখে দেখে মনটা হলো যে উতলা।
ভাই ভাই ভিক্ষি টিক্কি দিবেন না?
কি যে হলো উতলো ভাই, এ, কি আছে?
এ ভাই ভিক্ষি করতেছি ভাই।
কিসের ভিক্ষি?
এ ভিক্ষি আবার কিসের হয়? লোক ছায়া শান্তি যা পায়।
ভালো লোক আসি আর কিসের ব্যবসা শুরু করছে না?
কিরম করছেন আপনি বাবা? আবার
হ্যাঁ, আপনি ভালো লোক আসি তেড়া বেকা হয় বসে থাকি ভিক্ষি চান, আপনার ব্যাপার স্যাপারটা কি? হ্যাঁ,
আপনি ভাব ভঙ্গি নাকি? হ্যাঁ, আপনি গায়ে হাত দেওয়া কথা করছেন কে?
ভাব ভঙ্গিনি কি মানে? ভালো লোক আসি ভিক্ষি, এখানে ভিক্ষি যাচ্ছে নয়।
আপনি ভিক্ষি দিলে দেন, আপনি রুম কি অবস্থা? হ্যাঁ, আইসি গায়ে হাত দেওয়া বসার পারছে, এটা ভিক্ষি দেন ভাই, ভিক্ষি দেন তো আপনি।
দেখ ভাই, ভিক্ষি দেওয়া লাগবে কাছে কিন্তু ভাই, টাকা পয়সা
টাকা পয়সা নাই মানে আমি এই এলাকার যত টাকা আমার দেন পড়ি আছে, এই দেনের টাকার হিসাব করলে আপনি জানেন কয় লাখ টাকা হবে?
কিসের দেনা ভাই?
আপনি দেখবেন, এই দেখেন দেখেন এই এলাকার ভিক্ষি করি করি কতজন যে কইছে যে ভাই আজ নাই কাল দেবো, কাল নাই পরশু দেবো। ভাই দেখেন দেখেন নামে সিরিয়ালটা খালি দেখেন, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ বিশ টাকা, এভাবে বাকি পড়ে আছে আমার আড়াই লাখ টাকা।
যাই হোক ভাই, আজকে দিন মাফ করে দেবেন ভাই।
না কোনো মাপ ঝাপ হবে আপনি টাকা দেন তো, আপনার কোনো কথা শুনবো আমি, আপনি টাকা দেন। এক বাকি কয়দিন চলে?
আপনি ফকিরের দেশে খুব আমদানি, একদম ফকির এসে গায়ে হাত দেওয়া কথা কয়। হ্যাঁ
আরে ভাই আপনি টাকা দেন তো, টাকা দেন আপনি।
বাপ রে, এ লালটু ফালটু গদ গেল তো আমরা হারিয়ে গেল।
বাপরে,
ফকির কি লাগাইছে এলাকার ভিতরে? হ্যাঁ?
জীবনে আর কেউ বিক্রি করতে আইছে না, বিক্রি করতে আইছে আমার মতো আর।